সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। তো দুই সপ্তাহ পরে আজকে চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাটে। আজ হচ্ছে রোজ শুক্রবার সাত মার্চ দু হাজার পঁচিশ সাল। তো হাটে আসি আজকে, হাটে কি কি কালেকশন আছে রোজার ভিতরে একটু কম বেশি আপডেট দেব। তো আপনাদের দামের ধারণা দেওয়ার জন্য মূলত আজকের ভিডিওটি করা। আর লেনদেন করলে সামনাসামনি করবেন, ডেলিভারিতে কেউ লেনদেন করবেন না, ওই ক্ষেত্রে ঘাসফড়িং এগ্রো টিভি দায় নেবে না, কারণ যেহেতু হাটে আসি অনেকে পরিচিত অনেকে অপরিচিত, খুঁজে পাবো না। তো চলেন হাটের কি অবস্থা কম বেশি দেখানোর চেষ্টা করি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর কিছু কালেকশন আছে আজকে, কিছু জোড়া দেখাবো, ডাইরেক্ট খাঁচা থেকেও দেখাই দেবো। মাশাআল্লাহ ভাই, এটা জোড়া মাদি কোনটা?
জোড়া, এটা মাদি, এটা নর।
এটা ডিম বাচ্চা তো রানিং আছে না?
রানিং।
দুইটাই তো ফুল মোজা।
হুম হুম মজা।
প্রিয় দর্শক, দুইটাই চুপ্পা মোজা। যারা এইসব কালেকশন পছন্দ করেন লাল গিয়ারের ভিতরে নিতে পারেন। এটা কত?
দুই হাজার টাকা চাইতেছি, কম বেশি দেওয়া যাবে।
একটু কথা বলা যাবে। আপনার ঠিকানাটা কোথায় ভাই?
সিটুলা zero one six eight seven double eight five three five eight.
নাম্বারটা দেন আগে। তো এই নাম্বারে আইসা সরাসরি দেখে নেওয়া যাবে।
হুম হুম
প্রিয় দর্শক, তো এই পেয়ারটা আজকের বাজার দুই হাজার টাকা দাম চাইছে, একটু কথা বলা যাবে। তো ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, আমি আর এক দুই জোড়া দেখাই। প্রিয় দর্শক, ভাই এখানে একটা খুব সুন্দর জোড়া দিও ভাই, পাত্তি।
হ্যাঁ পাচ্ছি।
এটা হচ্ছে লাল পাত্তির ভিতরে খুব সুন্দর। মাদি কোনটা ভাই? এটা এটা নর।
এটা মাদি, এটা নর।
এক দশকের নাকি ভাই, না দুই দশকের?
না, দুই দশকের মাঝে আছে।
দুই দশক তিন দশকের ভিতরেই আছে। ডিম বাচ্চা রানিং আছে না?
না আর আমি
এটা কত হলে ছাড়বেন?
এই জোড়া চাইতেছি আপনার সাড়ে তিন হাজার টাকা, কম বেশি আছে, দেওয়া যাবে।
প্রিয় দর্শক, সাড়ে তিন হাজার টাকা দাম বলছে, আপনারা কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে আরেকটা জোড়া দিল, কালো মাকড়ার ভিতরে লাল খাক্কি পেয়ার, অনেকে খুঁজেন। পায়ের চারি ঠোঁট সব কালো, নটটা সুন্দর মাশাআল্লাহ।
এই কালারটা খুব কমই পাওয়া যায়।
মাকড়া এখন একটু কমই আছে খাক্কির ভিতরে।
হ্যাঁ কমই আছে।
এই যে দেখুন জোড়াটা কিন্তু অনেক সুন্দর। নর কোনটা ভাই? এটা এটা মাদি, ডিম বাচ্চা রানিং না?
এটা নয়, এটা মাদি, রানিং ভাই, একদম দুই হাজার টাকা।
এটা কত হলে ছাড়বেন? একদম আর কম হবে না। হাটে তো একটা দাম উঠছে, এখনো দেন নাই। প্রিয় দর্শক, এই জোড়াটা একদম দুই হাজার, এটা নিয়ে দামাদামি করতে পারবেন না। সাইজটা দেখেন সুন্দর আছে হাতে ধরা। বাকিরা যদি নেওয়ার ইচ্ছা থাকে হাটে আসতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখুন ফ্লাইয়ের আরো একটা জোড়া চলে আসলো, কালো গলা। অনেকে আবার বলেন বাবরা, অনেকে বলে আবার কালপেটে হয়ে গেলে নাপ্তা। তো যাদের যেরকম পছন্দ নিতে পারেন। চুইঠালটা মাদি ভাই না?
হসপিটাল আমাদের
ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। এটা কত হলে ছাড়বেন?
এটা এক হাজার টাকা করে ছেড়ে দিই, ঠিক
একদম একদম না, একদম এক হাজার টাকা হলে ছাড়বে। জোড়াটা কিন্তু সুন্দর আছে। আর এগুলোর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ ভালো ওড়ে, এটা সবাই জানি। প্রিয় দর্শক, আতঙ্কের আরেক নাম হাই ফ্লাই, কালদম দিয়ে দিল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই জোড়া নর, মাদি বিক্রি হয়ে গেছে আগেই। সাইজটা দেখেন, এই যে দেখেন ওর সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর, বড় সাইজের কবুতর।
খুব সুন্দর আছে।
তো যারা এইসব সাইজ চাচ্ছেন, নর দরকার মাদি দরকার, তারা সরাসরি বাইরে থেকে নিতে পারবেন। এটা কত হলে ছাড়বেন?
ভাই চাইতেছি তো এক হাজার টাকা করে পিস কম বেশি দেওয়া যাবে আর কি।
পার পিস এক হাজার, দুইটা হচ্ছে দুই হাজার, একটু কথা বলা যাবে। প্রিয় দর্শক শুনতে পাইছেন, দুই পিস দুই হাজার টাকা হলে বিক্রি। আর ভাইয়ের এখানে অনেক কবুতর আছে, আমি হাতে ধরে চার পাঁচ জোড়া দেখাই দিচ্ছি, আপনাদের যাদের দরকার নিতে পারেন। এখানে দেখুন আরো আছে অন্যান্য কালারিং গিরিবাজ, আপনারা সরাসরি সামনাসামনি আসেন, দেখা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক আরেকজন ভাইয়াকে পেলাম, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে, অলরেডি কিছু বিক্রিও করে ফেলছে। আপনারা যারা কিনতে চান হাটে আসতে পারেন। এখানে দেখুন খুব সুন্দর একটা হলুদ গররা আছে। ভাই কয়টা করে সাদা আছে?
দশটা দশটা।
মাদি কোনটা এখানে? ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
হ্যাঁ রানি।
কিরকম দাম চাইছেন আজকে হাটে?
দাম তো চাইছি ভাই ছয় হাজার ভাই, বিক্রি একবারে পাঁচ হাজার ভাই।
আর বিক্রি পাঁচ হাজার টাকা হলে বিক্রি, নাহলে ফেরত চলে যাবে। দামাসিনটা কি সিঙ্গেল?
না মাদি আছে ওইখানে ভাই, দাম আছে ডিম আছে তো
এটা হচ্ছে নর, এই যে আর ঠুকরায় দেখে মাদিটা রাখছে ওই কাছে। দামাসিন জোড়াটা কত পড়বে?
তিন হাজার।
তিন হাজার টাকা হলে ছাড়বে। ভাইয়ের কাছে আজকে সব কোয়ালিটি ফুল কালেকশন। এই যে মাদিটা, এই যে দেখুন, আপনারা হাটে আসেন, যেহেতু হাটের ভিডিও সব আর ধরে দেখাইতে পারি না তো। আর এখানে কি সব জোড়া না সিঙ্গেল ভাই? জোড়া জোড়া। মিলিটা কত?
এটা চাই পনেরোশো টাকা,
কথা বলা যাবে। আর গ্রিজেলটা
গিরিজালটা ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো পনেরোশো দিয়ে দিচ্ছে কমে বেশির ভিতরে। আর এখানে মাকড়া কি দুইটাই মাকড়া? নটটা মাকড়া না বাঘা মাকড়া দুইটাই নট. এটা কত দিচ্ছেন মোজাটা?
ওইটাটা এক হাজার,
মাকড়াটা এক হাজার। এটা পাঙ্কি ভাইব্রেশন করেন না শুধু?
পাঙ্কিটা এক হাজার। ভাইব্রেশন করো, ফুল ভাইব্রেশন।
অবশ্য খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে কিন্তু খুব চমৎকার আকর্ষণ আজকের বাজার। আরেকটা পিস তো বিক্রি করে দিচ্ছেন, সিঙ্গেল একটা নর বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ বিক্রি করছি।
আপনারা হাটে আসেন, দামাদামির উপরে এগুলা কিনতে পারবেন। প্রিয় দর্শক হলুদ গররা এবং কিছু ড্রেসের কালেকশন দেখাই দিচ্ছি বড় ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাইয়া, ঠিকানাটা কোথায়?
ওয়ালাইকুম সালাম। ঢাকা মাওতায়।
মাউতাইল থেকে আসছেন। নাম্বার দেওয়া যাবে?
জি, zero one eight three double one five zero five three five.
বলেন, আইসা দেখে নেওয়া যাবে।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক একজন ভাইয়ার একটা খাঁচায় দেখুন একটা খাক্কি পেয়ার আছে। আর এখানে দেখুন এখানে আছে একটা আপনার গিয়াসুল্লি চুইঠাল নর, এখানে আছে বড় সাইজের একটা বোম্বাই নর। এগুলো হচ্ছে হাটে থেকে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। সাইজগুলো দেখেন সুন্দর আছে। আর এখানে যে খাকি জোড়াটা দেখতে পাচ্ছেন এগুলো ফ্লাইয়ের জন্য, আপনারা যারা নিতে চান নিতে পারেন। আজকের বাজার এই জোড়াটা বারোশো টাকা পর্যন্ত হাটে চাওয়া দাম আছে। আর ওই যে সিঙ্গেল পিসগুলো দেখতে পাচ্ছেন বোম্বাইটা অনেক বড়, এক হাজার টাকা চাওয়া দাম। আর ওটা দেখতে পাচ্ছেন সাতশো টাকা হলে বিক্রি। তো কিনতে চাইলে হাটে আসেন। প্রিয় দর্শক একজন ভাইয়া অনেকগুলো কবুতর আনছিল, এখন আছে দুই পিস, এর ভিতরে এক পিস দেখেন আলহামদুলিল্লাহ। এগুলা হচ্ছে বেস্ট হাই ফ্লাই, ফ্লাইয়ের জন্য জোস।
যাক গলা
ডিম বাচ্চা তো রানিং আছে ভাই না?
জি বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং।
কয়টা আনছিলেন আজকে?
আজকে আসলাম হলো আটটা।
এটা কত দিচ্ছেন হাতের? এটা
এটা পনেরোশো টাকা।
একদম
না কম আছে।
একটু কথা বলা যাবে।
প্রিয় দর্শক, এটার মূলত নামটা কি ভাই?
এগুলো জাগলা কবুতর
জাগ বলে, অনেকে তো আবার বাবরাও বলে।
বাবরা বলে
প্রিয় দর্শক, পনেরোশো চাইছে নটটা, একটু কম বেশি হলে বিক্রি। চোখটা কিন্তু জোস, ডিম তো জমবে না।
ডিম নম্বর রানিং ডিম আছে।
আর এই চিলা নটটা ভাই
এটা মাত্র পাঁচশো টাকা,
একদম। প্রিয় দর্শক শুনতেই পাইছেন, তো হাটে আরো কবুতর আনছিল, বিক্রি করছে, তো এই দুটো হাটে বিক্রি করে চলে যাবে।
না একটু কম আছে চারশো টাকা।
তো সবার নাম্বার দিতে পারি না, আপনাদের কিনতে হলে হাটে আসতে হবে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন খুবই বড় সাইজের একজোড়া গিয়ার রেঞ্জ আছে, একবারে কালারটা অনেক সুন্দর, সাথে দুইটা বাচ্চাও আছে, আজকে হাটে নিয়ে আসছে। আপনারা এগুলা দামাদামির উপরে হাটের থেকে সরাসরি কিনতে পারবেন। সাইজগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। আর আজকের বাজার দুই পিস বাচ্চা সহ চার হাজার টাকা হলে বিক্রি করবে হাট থেকে। বাকিটা হাটে আসলে আপনারা একটু দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, বাসাবাড়ির সিঙ্গেল খাঁচা আছে আজকে অনেক। এখানে আরেকজন ভদ্রলোক খুব সুন্দর একটা কালো সিরাজি নিয়ে আসছে, একবারে ঝুপ্পা মোজা। তো দেখা যায় ময়লা করে ফেলে, যে কারণে পায়ের মোজাগুলো কেটে দেওয়া হয়। এখানে মেয়ে কোনটা? এটা আপনি ডিম বাচ্চা নিছিলেন না বাচ্চা ওরা? এটা কত হলে বিক্রি করবেন আজকে? আঠারোশো টাকা হলে বিক্রি করবে হাটের থেকে। কালারটা কিন্তু সুন্দর, আপনাদের হাটে আসতে হবে কিনতে হলে। প্রিয় দর্শক, কিং এর ভিতরে অনেকে অনেক ধরনের কিং পছন্দ করেন। এটা হচ্ছে একবারে টপ কোয়ালিটি মুন্ডিয়ানের ভিতরে, দেখতে পাচ্ছেন শৌকিং, আর সাইজটা দেখেন অস্থির। আর ঠুকরায় দেখে মাদিটা নিচে রাখছে। আপনারা হাটে আসলে এগুলা পাবেন। আরেকটা মজার ব্যাপার হয়েছে, নর মাদি এগুলা দুইটার গেট আপ একরকম হয়, সাইজও কাছাকাছি হয়, একটু উনিশ বিশ। গেট আপটা দেখানো। তো যারা এরকম কোয়ালিটি ফুল ক্লাসিক্যাল জিনিস পছন্দ করেন ফেন্সির ভিতরে, তারা হাটে থেকে এখন কম বেশি পাবেন, কারণ এগুলো হচ্ছে বাঁশের কালেকশন। আর আজকের বাজার এই জোড়াটা ছয় হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম, হাটে একদম পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবে। প্রিয় দর্শক, এখানে আরেকটা বাসাবাড়ির খাঁচা খুব সুন্দর। এটা হচ্ছে দেখুন বড় সাইজের এখানে একটা পাঙ্কি প্যাটের খুব সুন্দর কবুতর আছে, ডিমের জন্য টুকরাইতেছে। বড় ভাই, এটা কত হলে বিক্রি আজকে? কত টাকা হলে বিক্রি?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা হলে বেচবো না।
আর কমে দেওয়া যাবে না, শুনতেই পাইছেন, পঁচিশশো টাকা হলে বিক্রি। তো যারা একটু কমের ভিতরে চাচ্ছেন, ভালো কোয়ালিটি চাচ্ছেন, পালইয়াদের থেকে কিনতে চাচ্ছেন, তাহলে আপনাদের হাটে আসতে হবে। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাসা বাড়ির পালইয়ার কবুতর, ডিম বাচ্চার জন্য কিনা। তো আপনারাও কিনতে চাইলে আসেন, সুন্দর সুন্দর কালেকশন গুলো। প্রিয় দর্শক, কাপ্তান বাজার হাটে এখন খুব সুন্দর সুন্দর ট্যাম কালেকশন চলে আসে, তো আপনারাও কিনতে চাইলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। এখানে দেখুন খুব সুন্দর লুটিনো রেডাই, মাশাআল্লাহ জোস একটা কালেকশন, একবারে ফুল ট্যাম। ভাইয়ের হাতে চুপচাপ বসে আছে। ভাই, ছেলে না মেয়ে?
ভাই এটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, বয়স আড়াই মাস ভাই।
বয়স কিরকম ভাই? আড়াই মাসে। কি আপনার নিজের হাতে খাওয়ায় বড় করছেন?
হ্যাঁ, হাতে দুই মাস
দুই মাস। আপনার কিনা ছিল? মাশাআল্লাহ। তো আজকের বাজারে পিসটা বিক্রি করে দেবে। তো যারা এরকম ট্যাম কালেকশন নিতে চান নিতে পারেন। মাশাআল্লাহ, পিসটা কিন্তু সুন্দর আছে। কিরকম দাম হলে ছাড়বেন ভাই?
ভাই দামাদামি নেই, এটা যদি দুই হাজার হয় তাহলে ছাড়।
একদম, নাহলে কি নিয়ে চলে যাবেন?
হ্যাঁ দুই হাজার ফিক্স প্রাইস।
আর পাখি কি একটাই আনছেন আজকে?
একটা আরেকটা বাজরিগার আছে ফিমেল,
আচ্ছা ঠিক আছে। তো এরকম ট্যাম কালেকশন আছে না একটাই?
একটাই আছে ভাই, এটা আমি পালতাম আর কি বাসায় নেই।
হাটে দাম উঠছে আজকে?
এখন দাম কয় না ভাই, মানুষজন নাই, খালি হাট।
নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ
ঠিকানাটা কোথায়?
ঠিকানা সায়দাবাদ,
ঢাকা সায়দাবাদ। নাম্বারটা দেন ভাই।
zero one eight double four nine three five double zero eight.
প্রিয় দর্শক, হাটে যদি বিক্রি না হয় যোগাযোগ করতে পারেন। ট্যাম কালেকশনটা সুন্দর আছে, একদম দুই হাজার টাকা হলে ছাড়া হবে। প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, উনি কিছু কবুতর নিয়ে আসছে, খুব চমৎকার। ওনার হাতে একটা পিস আছে, এই যে দেখুন নর ভাই না, এটা হচ্ছে বুলেট সাইজ, খুব সুন্দর।
না ভাইয়া নট.
মাদি নাই?
না ভাইয়া, এটা সিঙ্গেল।
এটা কি কি ঘরের থেকে বেরিয়েছে ভাই?
এটা ভাইয়া হলো আপনার বাঘা আর হলো ছিলা, ছিলা সব ছিলা।
লাল খাকি খাকি খাকি
চিলা দিয়ে বেরিয়েছে না? মাশাআল্লাহ, এক পিস। এটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাইয়া আমি চাচ্ছি বারোশো টাকা, এক হাজার হলে ছেড়ে দেবো।
এক হাজার টাকা হলে ছেড়ে দেবে। আর ভাইয়ের এখানে সুন্দর সুন্দর আরো কিছু কবুতর আছে, আমি ডাইরেক্ট দেখায় দেই, যারা হাটে থেকে আইসা নিবেন নিতে পারেন।
হুমা ছিল, হুমা আছে।
প্রিয় দর্শক, খুব সুন্দর চিচি নীলপরের এক পেয়ার বাচ্চা, হুমা বাচ্চা ভাই। সাইজটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। যারা হুমার ভিতরে পছন্দ করেন তারা এই বাচ্চাগুলো নিতে পারেন। এটা কিরকম দাম হলে ছাড়বেন?
এটা সাতশো টাকা হলে ছেড়ে দেবো।
এই জোড়াটা সাতশো টাকা হলে হুমার বেবি পাবেন।
এই জোড়াটা
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা নর আছে। ভাই মূলত এটা কি পাঙ্কি ফ্যাটের?
পাঙ্কি ক্রস ভাইয়া।
ফ্যাট না দিলে তো ফ্লাই করবে না।
না না
প্রিয় দর্শক, নরটা কিন্তু খুব সুন্দর, সাইজটাও দেখেন কত বড়। ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ ভাইয়া, ডিম বাচ্চা রানি।
এই যে দেখুন ওর সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, ও দাঁড়াচ্ছে না। কিরকম দাম হলে ছাড়বেন ভাইয়া?
ভাইয়া এটা আমরা চাচ্ছি হলো পনেরোশো টাকা।
কথা বলা যাবে?
হ্যাঁ কথা বলা যাবে।
প্রিয় দর্শক, নটটা কথা বলতে পারবেন, ওর কিন্তু গেট আপটা সুন্দর, চোখটাও সুন্দর মাশাআল্লাহ। যারা ফ্যাট কালেকশনের ভিতরে ফ্লাই চান তারাই নটটা নিতে পারেন।
এটা করতে গিয়া করা বেটা
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে একটা জোড়া দেখাই, কিন্তু বাচ্চা খুব সুন্দর হেলমেট বের হয়ে গেছে, একবারে সেম, দম দুইটার একটাও ফাটা নাই, মাথাটাও খুব সুন্দর। ভাই এই এই ঘরে থেকে কি রেগুলার এই বাচ্চাই বের হয়?
রেগুলার বাচ্চা গিয়া গররা এবং প্লাস হেলমেট।
মাশাআল্লাহ, বাচ্চা হেলদি হয়ে গেছে, আবার তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। মাদি কোনটা এখানে?
মাদি এই যে এই যে গিয়া গররা, হ্যাঁ গিয়া গররা মাদিটা
লালটা, আর এটা হচ্ছে নট. আপনারা যারা হাটে আসবেন সরাসরি দেখে নিতে পারবেন। কিরকম দাম হলে বিক্রি ভাই?
পঁচিশশো চাচ্ছি, দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার টাকার কম দেবে না ফ্যামিলি। তা আপনারা হাটে আসেন, যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন। প্রিয় দর্শক, ভাইদের এখানে আরেকটা জোড়া আছে, দেখা নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা হাটে আসেন, মূলত সব জোড়া জোড়া দেখাইতে পারি না কাস্টমারটাকে, আর লেনদেন করার চেষ্টা করবেন সামনাসামনি। ডেলিভারির সাইট হইলে কিন্তু আমি নাই, সামনাসামনি দেখে নেবেন, কারণ অনেকে পরিচিত অনেকে অপরিচিত। ভাই ডিম ডিম কি রানিং এর ভিতরে পারবে?
রানিং ডিম পারবো ভাই, দুই দিনের ভিতরে রানিং ডিম পারবো ভাই।
কিরকম দাম হলে ছাড়বেন?
এই জোড়াটা চাচ্ছি পঁচিশশো টাকা, দুই হাজার টাকা হলে এক পিস ছেড়ে
আমি দেওয়ার ক্ষমতা আছে আমার, কথা বলছেন?
একদম দুই হাজার টাকা হলে ছেড়ে দেবে।
টিভিতে কোনো কিছু
প্রিয় দর্শক, ভাইয়ের এখানে তিন চার জোড়া দেখাই দিচ্ছি, দুই তিন জোড়া। ভাই ঠিকানা কোথায়?
আমার ঠিকানা হলো স্বামীবাগ, দয়াগঞ্জ স্বামীবাগ।
আজকে পাখি আনেন নাই?
আজকে পাখি এনে নেবে, আজকে কবুতর এনে
বলা আছে
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দেন ভাই,
নেবে। Zero one nine one three seven six one zero one six.
টাকা পর্যন্ত বলা আছে।
আইসা
তাও ব্যাপারী, ব্যাপারী
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখে নেওয়া যাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
মানে নিয়ে উনি বিক্রি করবো ব্যাপারী।
প্রিয় দর্শক, কাস্টমারদের দামাদামির ভিতরে আমরা মাঝে মধ্যে ঢুকে যাই। ভাই নর এটা
জি ভাই,
কি নর ভাই?
হেমানর বলে, কেউ পাঙ্কি ফ্যাট বলে।
পাঙ্কি ফ্যাটের।
ফ্যাট ফ্যাট।
কি জোড়া দেখতেছেন না সিঙ্গেল?
আমরা নর দেখলাম, নরটা দেখলাম,
মাশাআল্লাহ। এটার সাথে জোড়াটা কোনটা ভাই?
জোড়া নেই এটা, সিঙ্গেল
সিঙ্গেল কবুতর।
দাম বলে দিছেন?
না, দাম কত দিয়েছে ভাই?
এটা কত হলে বিক্রি হবে?
পনেরোশো টাকা আনছি আমরা।
পনেরোশো টাকা হলে বিক্রি করবে, শুনতেই পাচ্ছেন। ভাইয়ের খাঁচায় কিন্তু জোস জোস কিছু কালেকশন।
এটা মনে মাদি। হ্যাঁ,
এই যে দেখুন কাস্টমাররা আছে দেখতেছে। তো আপনারা হাটে আসবেন, ঘুরবেন, কিরকম দামাদামি করতেছে, আপনাদের দামে সুন্দর সুন্দর ধারণা হয়ে যাবে। এই যে আরেকজন ভাই দেখতেছে, আমিও শুট নিয়ে নিচ্ছি। এটার কিন্তু আবার চোখটা অনেক সুন্দর আছে। এখন যার যেরকম পছন্দ হয়েছে দেখুন, মাশাআল্লাহ।
ভাই কবুতর উড়ান
ভাইয়ের উড়াইনা কবুতর দেখা যায়।
ঘরে।
এটা কত পড়বো বড় ভাই?
এক হাজার টাকা
এক হাজার। এটা কি জোড়া?
জোড়া।
মাদি কোনটা এটা?
এটা আমাদের নর,
এটা কিসের সাথে, মানে কি, মানে
এটা দুটো পাঙ্কি, একটা অরিজিনাল পাঙ্কি, এটা পাঙ্কি ফেট।
ফ্যাটের? মাদিটা ফ্যাটের, মাদিটা হচ্ছে ফ্যাটের।
নটটা ফুল ভাইব্রেশন আছে।
জোড়াটা সুন্দর। এটা কত হলে বিক্রি আছে? তিন হাজার টাকা। এটা কিন্তু জোস, নটটা কিন্তু অনেক সুন্দর। আপনারা হাটে আসেন, কম বেশি দামাদামির উপরে পেয়ে যাবেন।
মাটি আছে ভাই, এটা
প্রিয় দর্শক, আজকে হাটে গিরিবাজ কালেকশনের নর খুব সুন্দর সুন্দর বেরোইছে। এই যে কাস্টমার আছে যে যার যার মতো খুশি দেখতেছে। এখানে দেখুন একজন ভদ্রলোক আছে, উনি বের করে দেখতেছে। এই ফাঁকে আমি একটু ভিডিও করি। নটটা কিন্তু অনেক জোস একটা নট. তো যারা ফ্লাই করবেন হাটে এসে এগুলো নিতে পারেন। দামাদামির উপর আজকের বাজার বিক্রি। ওই যে একটা
আটশো হয়নি ভাই।
আটশো। ওস্তাদ এটা কি জোড়া? জোড়ার দাম বলছে কাস্টমার আটশো, ওস্তাদ দেয় নাই। তো হাটে আসেন, আপনারা কিনতে পারবেন। প্রিয় দর্শক, ফ্লাইয়ের কবুতর আজকে হাটে মোটামুটি রোজার ভিতরে অনেক আসছে। এখানে দেখুন কিছু খাকি কালেকশন আছে, একই গেটআপের সব। এই যে দেখুন, আপনারা এগুলা দামাদামির উপরে আজকের বাজার হাট থেকে নিতে পারবেন। এখানে পিস চাইতেছে আটশো এক হাজার টাকা করে, কেউ তিনশো কেউ চারশো টাকা দাম বলছে, এখনো দেয় নাই। আপনারা হাটে আসেন, হাটে আসলে এগুলা দামাদামির মাধ্যমে নিতে পারবেন যদি পছন্দ হয়। এগুলা কিন্তু সবই উঠতি লাইনের কবুতর।
প্রিয় দর্শক, যারা ফ্যান্সি কালেকশন পছন্দ করেন তারা পাইকারদের থেকে বা বাসা বাড়ি থেকেও পেয়ে যাবেন। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু লক্ষা এবং এখানে আছে সাদা বোম্বাই। ওই যে দেখুন একটা খুব সুন্দর কালো সিরাজি চমৎকার জোড়া আছে, মুসলিতে আছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে। আর এখানে দেখা যায় আছে আপনার গোল্লা আছে একটা। এগুলো সবই হচ্ছে হাটে থেকে আজকের বাজারে দামাদামির উপরে বিক্রি। লক্ষা যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চা জোড়া আছে, এগুলা এক হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম, সাতশো আটশো টাকা জোড়া বিক্রি করতেছে। আর বোম্বাই জোড়া আজকে পনেরোশো টাকা চাওয়া আছে, এক হাজার বারোশো হলে ছেড়ে দিচ্ছে। আর এই যে সিরাজি জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা জোড়া, খুব সুন্দর মাশাআল্লাহ। পঁচিশশো টাকা পর্যন্ত হাটে আজকে চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক, সিরাজির ভিতরে সবার লাল কালারটা বেশি পছন্দ, কারণ এগুলো দেখতে খুব সুন্দর হয়, পুতুলের মতো গর্জিয়াস। এখানে দেখুন লাল টকটকা একবার একটা এখানে জোড়া আছে সিরাজি, চোখের গিয়ারও লাল, ডিম বাচ্চা রানিং। আপনারা হাটে আসলে এগুলো কিন্তু সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন আজকের বাজার দামাদামির উপরে। আর এই চমৎকার জোড়াটা আজকে তিন হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, হাটে অলরেডি ষোলোশো টাকা দাম উঠছে, এখনো ছাড়ে নাই। কালারটা দেখেন অনেক জোস, তো দুয়ের উপরে হলে ছাড়বে এটা। আপনারা যদি কিনতে চান এরকম কালেকশন সরাসরি চলে আসেন শুক্রবার গুলিস্তান কাপ্তান বাজার মুরগিপট্টি কবুতরের হাট। প্রিয় দর্শক, অনেকে বোটা ফেস পছন্দ করেন ছোট সাইজের ভিতরে, হাঙ্গেরিয়ান বা ব্ল্যাকের ভিতরে। এখানে দেখুন খুব সুন্দর একটা ব্ল্যাক জোড়া আছে, অস্থির, ডিম বাচ্চাও রানিং। তো যারা এইসব জোড়া খুঁজতেছেন কাপ্তান বাজার হাটে এখন কম বেশি অনেক আসে, বাকিটা হচ্ছে আপনারা হাটে দামাদামির উপরে কিনতে পারবেন। এই জোড়াটা আজকের বাজারে তিন হাজার টাকা চাওয়া দাম, একটু কম বেশি হলে ছেড়ে দেবে। প্রিয় দর্শক, রেসার বেবি চার পাঁচজন নিয়ে আসে, এগুলা কিন্তু বাসা বাড়ির কালেকশন। এখানে দেখুন ম্যাক্সিমামই হচ্ছে সব জোড়া জোড়া, মাশাআল্লাহ হেলদি বেবি আছে। আর এগুলো আজকের বাজার যে, আর এখানে দেখতে পাচ্ছেন রেড চেকার জোড়া, এটা আজকের বাজার ষোলোশো টাকা হলে হাট থেকে বিক্রি। আর বাকিগুলো দেখতে পাচ্ছেন হাজারের উপরে বারোশো এক হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছে। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা এক হাজার টাকা হলে হাট থেকে বিক্রি আছে। তো যারা রেসার বাচ্চা খুঁজতেছেন বাকিটা সামনাসামনি এসে দেখে নিতে পারেন, সুন্দর সুন্দর বাচ্চা আপনাদের জন্য অপেক্ষা করতেছে গুলিস্তান কাপ্তান বাজার হাটে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন বড় সাইজের একটা পোটার বল আছে, এটা কিন্তু হচ্ছে পেন্সিল পোটার বলের আন্ডার পড়ছে, সাইজ অনেক লম্বা বড়। আপনারা যারা হাটে আছেন এরকম কালারিং এর ভিতরে পোটার বল পছন্দ করেন সরাসরি এসে দেখে নিতে পারেন। বড় ভাই, দুইটাই কি ছেলে না জোড়া? মেয়ে কোনটা? মাশাআল্লাহ, মেয়েটা তো অনেক সুন্দর। কত হলে বিক্রি আছে আজকে একদম ভাই? আর কম হলে দিবেন না? শুনতেই পাইছেন পাঁচ হাজার টাকা সর্বনিম্ন হলে বিক্রি। এটা কিন্তু বাসা বাড়ির কালেকশন, দুইটাই কিন্তু অনেক সুন্দর। তো যাদের দরকার সরাসরি হাটে আসেন, দেখে শুনে কিনতে পারবেন।
প্রিয় দর্শক, আজকে কালেকশন খুবই কম। আমি এখন আছি একবারে বড় পাইকারদের খাঁচার সামনে। ওনাদের খাঁচাই দেখুন আজকে খালি। এগুলো আজকে কিরকম দামে বিক্রি ভাই?
পিস ভাই তিনশো টাকা পিস, যেটাই
যেটাই নেই। এখানে তো নর বেশি না?
নরই বেশি, নর কম।
নর বেশি, তিনশো টাকা পার পিস, যেটাই নেবেন আপনারা। হাটে থেকে আজকের বাজার দিয়ে দিচ্ছে, শুনতেই পাচ্ছেন। মাশাআল্লাহ। ভাই কিছু তো দেখলাম কালেকশন পাঠিয়ে দিচ্ছেন, মানে কত পিস দিচ্ছেন?
ও পাঠাই দিচ্ছি ভাই একশো বিশ পিস,
একশো বিশ পিস। এখন বাকি যা কালেকশন হয় আবার কালেকশন করবেন।
আবার ফিরা বিকালে পাঠানো।
ভাইরা কোন কোন হাটে যান?
আমরা সবারই যাইব।
সাপ্তাহিক সব কয়টা হাটে যাওয়া হয়, শুনতেই পাইছেন। তো আপনারা যারা কিনতে চান সরাসরি হাটে আসেন। বুকের হাড্ডি বেঁকা কিনা, চোখে পানি আছে কিনা, ছানি আছে কিনা, তারপর পায়খানায় সমস্যা কিনা একটু দেখে কেনার চেষ্টা করবেন। তাহলে পাইকারদের খাঁচার থেকে চমৎকার সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর শুক্রবারে কাপ্তান বাজার হাটে আসলে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল পাবেন, যদি একটু সময় করে আসতে পারেন। বাকিটা একটু দেখে শুনে নেবেন যে কথাগুলো বলছি। আর যদি আমার কোনো কথায় কোনো ত্রুটি বা ভুল হয়ে থাকে ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বইলা দিছি।
প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইয়াকে পেলাম, উনি বাসাবাড়ির কিছু কালেকশন নিয়ে আসছে। মানে বড় একটা খাঁচায় পার্টিশন দিয়ে চারটা জোড়া নিয়ে আসছে। তো দুইটা হচ্ছে কালারিং গিরিবাজ ফেন্স, গিরিবাজ কালারিং, আর দুইটা জোড়া হচ্ছে ফেন্সি। এখানে দেখুন একটা আছে লাল চিলা, খুব সুন্দর, নটটা মোজা মাদিটা মোজা ছাড়া। আর এখানে একটা কালো ঝাঁক জোড়া আছে। আর এখানে আছে দুইটা পেয়ার বাগদাদি বিউটি, একটা হচ্ছে গিয়া আর একটা হচ্ছে সাদা। ভাই চারটে কি ডিম বাচ্চা রানিং আপনার?
তিন বছর আগে
চিলা জোড়াটা কত হলে ছাড়বেন?
তিন জোড়াটা পনেরোশো নিচে,
একদম। আর কালো জোড়াটা
কালো জোড়াটা আটশো টাকা করে।
ডিম বাচ্চা তো ভালো হয় ভাই, শুনতে পাইছেন। এটা পনেরোশো, এটা আটশো। আর এখানে ওনার বিউটি কালেকশন গুলা কিন্তু সুন্দর আছে, গিয়া কালারটা সাদা কালারটা দুইটাই সুন্দর। আপনাদের সবগুলাই ডিম বাচ্চা নিছেন?
হ্যাঁ হ্যাঁ,
গিয়াটা কত দিবেন?
এটা প্রায় দশ হাজার চাইলাম
হাটে একটু দাম কম বেশি উঠছে,
না, আমি চাইছি
হাটে দাম উঠে নেই এখনো।
আমি আসছি মাত্র সাত আট হাজার।
আচ্ছা, আর সাদাটা আট হাজার, গিয়াটা দশ হাজার। তো আপনারা সরাসরি হাটে আসলে কালেকশন গুলো পাবেন। প্রিয় দর্শক, এখানে চার জোড়া দেখাইছি বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বাসায় এরকম ফ্যান্সি কালেকশন কয় জোড়া আছে?
আরো ভিতরে আছে বাসায়, আপনারা চাইলে আমার বাসা থেকে আসে নিচে যেতে পারবেন।
ঠিকানা সরাসরি এসে দেখে নেওয়া যাবো।
খোলা মাঠ, কাঠের পোল।
কাঠের পোলে দুপখোলা মাঠে না? নাম্বার বলা যাবো ভাই?
জি জি জি, আমার নাম্বার জি জি নাম্বার হলো zero one six double four three five one six three five.
বলেন। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি কিন্তু এই যে ভাই বলছে এগুলো আছে আরো পনেরো বিশ জোড়া, এই নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি এসে নেবেন। একটু তো দাম তো দামাদামি করা যাবো, দামাদামি করতে পারবেন, সামনাসামনি আইসা দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাদামি করতে।
প্রিয় দর্শক, এখানে দেখুন বাসাগাড়ির কালেকশন আরো আছে। তো সবগুলো ধইরা আবার দাম জানাইতে পারি না। এখানে দেখুন কাস্টমারের ভিড়, এই যে সিরিয়ালে কাস্টমার আছে অনেক। এখান থেকে বের করে দেখাবো এরকম অবস্থায় নাই। তবে এখানে কোয়ালিটি ফুল খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, নর আছে, মাদি আছে, ফ্লায়ার কবুতর আছে। বাকিটা আপনাদের আইসা দেখে শুনে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন, তারপর ওই সাইডে আরো খাঁচা আছে। তারপর এই যে দেখুন এখানে কিছু আছে, এগুলো সবই কিন্তু ভালো। এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য। আপনারা হাটে আসেন, দামাদামির উপরে কম বেশি নিতে পারবেন। আর সবগুলো তো ডাইরেক্ট দামে ধারণা দিতে পারি না, যেরকম বাজার থাকে দুই হাজার, কেউ চায় পাঁচ হাজার, আবার কেউ পনেরোশো টাকাও বিক্রি করে চলে যায়, এক হাজার টাকাও। তো যাদের দরকার হাটে আসেন, এসব কোয়ালিটি ফুল কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন দামাদামির মাধ্যমে। তো সুন্দর সুন্দর কালেকশন যারা নেবেন কালারিং এর ভিতরে, সবসময় মনে রাখবেন লেজ হতে হবে পিওর বারোটা বারোটার উপরে। এবং যারা অন্যান্য আপনার দোপাস বা বররা নেবেন, সাইটের যে ফেদার মানে পাখার যে ফেদার, সর্বনিম্ন আটটা দশটা কিনবেন, তাহলে বেচতে গেলেও শান্তি, বাচ্চাও সুন্দর উঠবে। এখানে দেখুন চিলা আছে খুব সুন্দর সুন্দর, এগুলো দামাদামির উপরে বিক্রি, দামটা বলে নাই। তো যাদের দরকার নিতে পারেন। আমি এক টানের শোতে দেখাই দিলাম আপনারা কি কি পাবেন, কালেকশন সুন্দর। প্রিয় দর্শক খুব সুন্দর, এখানে দেখুন একটা খুব সুন্দর আপনার গররা কালেকশন আছে, দুইটাই ঝাঞ্জি করা।
খয়নি গলাটা দেখান।
আপনারা যারা হাটে আসবেন এগুলা দেখে শুনে কিনতে পারবেন। এই দুইটাই কিন্তু ঝাঞ্জি করা আছে, ডিম বাচ্চা নেওয়ার জন্য অনেকে ঝাঞ্জি করে দেয় যাতে ছাদের থেকে পড়ে না যায় বা চলে না যায়। আপনারা সরাসরি হাটে আসলে, কাপ্তান বাজার হাটে আসলে পেয়ে যাবেন। আর দুইটা জোড়াই কিন্তু অনেক সুন্দর। বড় ভাই, এটা দাম কত আছে বিক্রি আজকে?
তিন হাজার টাকা।
একদম
না, কিছু একটু কম টম হইব।
একটু মাদি কোনটা এটা?
এটা মাদি আর এটা নর।
মাশাআল্লাহ খুব সুন্দর, তিন হাজার টাকার দাম চাইছে, একটু কথা বলতে পারবেন। তো হাটে আসেন, এগুলো কিন্তু ডাইরেক্ট পালুয়াদের বাড়ির কালেকশন। তো যারা এরকম সুন্দর সুন্দর কালেকশন চাচ্ছেন নিতে পারেন। আর পালুয়াদের বাড়ির কালেকশন নিলে দুই তিনটা সুবিধা আছে, ভ্যাকসিন করা থাকে, ডিম বাচ্চার গ্যারান্টি থাকে, এবং অন্যান্য যে কালেকশন আছে সবগুলো একসাথে ভ্যাকসিন করা হয়, কিলমি বা অন্যান্য যেটা বলেন। তো হাটে আসেন, হাটে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। আর এটার একটা জিনিস একটু খেয়াল করেন, গলার বানটা দেখেন সেম কোয়ালিটির। তো বর্তমানে এখানে গররার ভিতরে অনেক কিছু বোঝার আছে।
গলার বান, তারপরে চারি ফুল ফ্রেশ।
অনেকে আছে যে আপনার অন্যান্য কিছু কোয়ালিটি আছে ওগুলাতে ফ্যাট দিয়ে বাচ্চা বের করার চেষ্টা করে।
তারপর চোখটা দেখেন।
এটা চোখটাও কিন্তু অনেক সুন্দর। আর বর্তমানে যে লাল গররা অনেকে কিনতেছেন, তো ওনারা সবাই, অনেকে আমি দেখছি যে কর্মনার সাথেও সিম্পল গররা দিয়ে লাল গররা বাচ্চা বের করার চেষ্টা করে, গলার বান কিন্তু আসে না, তখন আসে এই পর্যন্ত এতটুকু হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এটা গলার বানটা দেখেন একবারে সুন্দরভাবে যতটুকু প্রয়োজন কাছাকাছি উনিশ বিশ আছে। তো তিন হাজার টাকা চাইছে আজকের বাজার জোড়াটা। আপনারা হাটে আসেন, কম বেশি দামাদামির উপরে কিনতে পারবেন। প্রিয় দর্শক, আমি গররা জোড়াটার জন্য নাম্বার দিয়ে দিচ্ছি বড় ভাইয়ের। ভাইয়া ঠিকানা কোথায়?
আজিমপুর, লালবাগ আজিমপুর।
আজিমপুর থেকে আসছে, লালবাগ থেকে।
জি, বাপ্পি।
ভাইয়ের নামটা কি? বাপ্পি ভাই কি শখে পালছিলেন এটা?
হ্যাঁ, আমি কিনছিলাম এক বড় ব্যাগ থেকেই। তো আমি এক জোড়া বাচ্চা করছি, তারপরে আপনার বাচ্চা হ্যাঁ ছেড়ে দিব।
এখন ছেড়ে দিবেন না? আজকে হাটে কিরকম দাম হচ্ছে?
আপনার সতেরোশো আঠারোশো বলছে না।
দেন নাই, কি পঁচিশশোর উপর উঠতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা বলেন ভাই।
zero one seven four zero five three four eight zero three.
প্রিয় দর্শক, যারা আজিমপুর এরিয়ার ভিতরে আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আরেকজন বড় ভাই খুব সুন্দর ওনার কিছু শখের কালেকশন নিয়ে আসছে বাসা বাড়ির। তিনটা জোড়া পাইছি এখানে। এখানে দেখুন খুব সুন্দর একবারে লাল সিঁদুর গিয়ারের সাদা ড্যানিশ আছে একটা জোড়া, চমৎকার দেখার মতো, দূরের থেকে একবারে ফুটে থাকে। আর পিছনে দেখতে পাচ্ছেন ওখানে একটা আছে হলুদ চোখের গিয়া কিং। আর এখানে দেখুন চমৎকার, তবে এটা ঠোঁটটা একটু আনকমন। ভাই এটার নামটা কি?
জানো মামা,
জানু, জানু।
জানো
আচ্ছা আচ্ছা, মানে বাইরের ব্রিড, চমৎকার। তো এগুলা কিন্তু হচ্ছে সব আজকের বাজারে একটু কম বেশি দামাদামির উপরে বিক্রি। আপনারা হাটে আসলে এগুলা সরাসরি বাইরে থেকে দামাদামি করে কিনতে পারবেন। এটার আজকে প্রাইস কত আছে ভাই?
চাইতেছি পাঁচ হাজার টাকা।
একটু কম বেশি হলে বিক্রি। আর ড্যানিশটা ভাই সাদাটা
পঁচিশশো টাকা।
ডিম বাচ্চা তো তিনটাই রানিং।
রানিং রানিং পঁয়ত্রিশশো টাকা।
আর গিয়াটা কত দিচ্ছেন ভাইয়ার? কি এগুলা কি শখে পালা ছিল সব?
পালা ছিল।
বাসায় কি এরকম কালেকশন আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
প্রিয় দর্শক, আমি একটু দেখাই ওর ওর ফেসটা দেখেন, এটা অনেকটা বিউটি শেপের ভিতরে আসছে ভাই না? ও কিন্তু কিং, কিন্তু শেপ আসছে চেহারার বিউটি। আপনারা সরাসরি হাটে আসলে কিন্তু এগুলো বাসা বাড়ির কালেকশন পেয়ে যাবেন। ভাই নাম্বার দেওয়া যাবে না হাটে থেকে বিক্রি করে চলে যাবেন? দুঃখিত প্রিয় দর্শক, নাম্বারটা দিতে পারলাম না, কিন্তু ভাইয়ের এই কালেকশনটা খুবই আনকমন জোস ছিল। তো আপনারা হাটে আসেন, সরাসরি ভাইদের থেকে পেয়ে যাবেন পালুইয়ার বাসা থেকে। প্রিয় দর্শক, পাইকারদের খাঁচাও আজকে আজকে খালি, কবুতর খুব কম। এখানে দেখুন কিছু নর আছে সুন্দর সুন্দর। তো যারা কি হাটে আসবেন এগুলো সবই দামাদামির উপর। এখানে কিন্তু কিছু ভালো ভালো কবুতর আছে, দাম দিয়ে কিনতে হবে আপনাদের। এই দেখুন আমি একটু বলে দিই, এই যে নটটা দেখতে পাচ্ছেন আটশো টাকার কম দেবে না হাটে থেকে আজকের বাজারে। আর এই নটটা একদম ছয়শো টাকা হলে বিক্রি। আর এই যে নটটা দেখতে পাচ্ছেন এটা পাঁচশো হলে বিক্রি করে দেবে। আর এই যে নটটা এটা একদম এক হাজার, এটা এটা তো আপনারা হাটে আসেন, কম বেশি দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, কবুতরের যে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র লাগে, খাবারের পাটি, পানির পাত্র বা অন্যান্য জিনিস আপনারা কাপ্তান বাজার হাটে সরাসরি কিনতে পারবেন। আর এলাকায় যে দামে কিনেন ওইখান থেকে পাঁচ টাকা, তিন টাকা, দু টাকা কমে কিনতে পারবেন। তো চেষ্টা করবেন কবুতরের পাশাপাশি এখান থেকে কিছু জিনিসপত্র কিনে নেওয়ার জন্য, আপনাদের জন্য সুবিধা হবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি আর বড় করবো না। কালেকশন আজকে খুব কম আসছে কাপ্তান বাজার হাটে, তার ভিতরে যতটুকু পারছি দু একটা দেখায় দেওয়ার চেষ্টা করছি, কারণ সবাই ভিডিও পছন্দ করে না। আর যেহেতু এখন রোজার টাইম, অনেকের কথা বলতেও কষ্ট বা নিজেরও কষ্ট হচ্ছে। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আর ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান মুরগিপট্টি গুলিস্তান কবুতরের হাট থেকে দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।